নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব সেপ্টেম্বর মাসে মেষ রাশির জাতক জাতিকাদের তিনটি রাশি থেকে ভীষণ সাবধানে থাকা উচিত। আজকের এই আলোচনাটা আমি সার্বিক মতে করছি। প্রথম যে রাশিটি আমি লক্ষ্য করতে পারছি সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। এখন প্রশ্ন হলো কেনই বৃষ রাশি? তার কারণ মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। সেই মঙ্গলকে যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে বৃহস্পতির সাথে কিন্তু কানেক্ট করছে এবং রবির সাথে কানেক্ট করছে এবং বৃহস্পতির ঘরেই কিন্তু মঙ্গল বসে আছে। এখন মঙ্গল দ্বারা যদি ক্যালকুলেশন ক্রিয়েট করা যায় 6935 8 নাম্বার ঘর দ্বারা সেকেন্ড হাউসকে হিট করছে মেষ রাশির নিরিখে। 8 নাম্বার ঘরটিকে কিন্তু মারক স্থান বলা হয়, 8 নাম্বার ঘরটিকে কিন্তু লেন্দি প্রসেস বলা হয়, 8 নাম্বার ঘরটিকে কিন্তু সাইলেন্ট কিলার বলা হয়। তাই জন্য আমার মঙ্গল কি করে? মঙ্গল রিপ্রেজেন্ট করে আমার ঊর্জাকে, মঙ্গল রিপ্রেজেন্ট করে আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে। তাহলে সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি আমার দোষটা কিন্তু বুঝতে পারবো না, আমি আমার ঊর্জার যে নেগেটিভ ভাবে ঊর্জাকে নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট করছি সেই জায়গাটাকে কিন্তু আমি বুঝতে পারবো না, এবং আমি আমার যে শারীরিক বা দৈহিক যে কার্যক্রম সেই জায়গাটাকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করব। কেন না 8 নাম্বার ঘরকে হিট করছে। এখন 8 নাম্বার ঘরকে হিট করা মানেই যে ভুলভাবে ইমপ্লিমেন্ট করব not necessary, কিন্তু 8 নাম্বার ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, এবং সেই শুক্রকে যদি দেখা যায় 3965 কানেকশনের মধ্যে দিয়ে 2 নাম্বার ঘরকে হিট করছে।
তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রবলেম যেটা লক্ষ্য করা যাচ্ছে এই বৃষ রাশি থেকে, কেননা বৃষ রাশির ইম্প্যাক্ট যদি তাদের জীবনের মধ্যে চলে আসে, তাদের গ্রহগত অবস্থানের মধ্যে চলে আসে, তাহলে সবচেয়ে বড় প্রবলেম যেটা সৃষ্টি হবে সেটা হচ্ছে আমার অর্থনৈতিক জায়গাটা ব্লক হয়ে যাবে। কেন? আমি মঙ্গল এবং শুক্রের অবস্থান বারবার ধরে বলেছিলাম, আমি একটা কাজ করছি করছি করছি, আমি চলছি চলছি, হঠাৎ করে অবস্ট্রাক্ট বা ব্লক ক্রিয়েট করার জায়গা। সবচেয়ে বড় কথা, আমার নিজের প্রতি যে কনফিডেন্ট হওয়া, কনফিডেন্সের জায়গাটা সেটা কিন্তু ডিটোরিয়েট করে যাওয়া বা সেটা কিন্তু ডিক্রিজ করে যাওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যায়। তার কারণ যখনই মঙ্গল এবং শুক্রের অবস্থান ক্রিয়েট হবে তখনই কিন্তু চটজলদি আমি সফল হতে চাইব, অন্যের দ্বারা আমি ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাবে, অন্যের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ করছি, অন্যের দ্বারা আমি আমার কাছের মানুষকে ফাইন্ড আউট করছি, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যায়। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। এবং খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু চন্দ্র এবং রাহুর অবস্থান কি হচ্ছে, রাহু হচ্ছে মঙ্গলের ঘরে, মেষের ঘরে এবং 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে বৃষের ঘরে কিন্তু চন্দ্র উচ্চস্থ হয়ে রয়েছে। তাহলে আমার সরলতা, আমার ইনোসেন্ট যে প্রবৃত্তি, এই সমস্ত কিছু কি করবে, আমাকে ইলিউশনে আক্রান্ত করে দিতে পারে। যখন আমি ইলিউশনের দ্বারা, ইলিউশন, আবেগ, ইমোশনাল হয়ে যাব, তখন কিন্তু আমি কট্টর বাস্তববাদী যে জগৎটা, সেই জগৎটাতে কিন্তু মানুষকে সঠিক মতন আইডেন্টিফাই করতে পারবো না। সুতরাং বিশেষ করে যদি আমি কোনো সম্পর্ক স্থাপন করি, বিশেষ করে আমি যদি দেখা গেল আমার প্রফেশনাল ফিল্ডে আমার বৃষ রাশির কোনো জাতক জাতিকা, আমি মেষ রাশির জাতক জাতিকা, আমরা দুজনে একত্রে যদি কোনো কাজ করি, তাহলে আমাদের কখনো মনের মিল হবে না, আমাদের কখনো কিন্তু মতের মিল হবে না, আমাদের শারীরিক ভাষাটা এক হবে না, এবং দুজনে কাজ করতে গিয়ে বারংবার খোটা খুঁটি লাগবে, ধাক্কা ধাক্কি লাগবে, মনের অমিল মতের অমিল লাগবে, এবং আমরা কখনো এক সিদ্ধান্তটা চাইবো না। এটাও কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। এবং সবচেয়ে বড় কথা, আমার একটা বাস্তববাদী মন আছে, আমি কঠোর কঠিন পরিশ্রমকে বিশ্বাস করছি। যখনই বৃষ রাশির কেউ চলে এলো, আমার প্রেমিকা আসতে পারে, প্রেমিক আসতে পারে, ওয়াইফ আসতে পারে, স্বামী আসতে পারে, আমার পার্টনার আসতে পারে, মানে আমার ব্যবসার পার্টনার আসতে পারে, আমার কলিগস আসতে পারে, আমার কর্মচারী আসতে পারে, যখনই চলে এলো তার দ্বারা ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে গিয়ে আমি কিন্তু ইলিউশন দ্বারা তখন সিদ্ধান্ত গ্রহণ করব বা পদক্ষেপ নিতে শুরু করব। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস। তার জন্য মেষ রাশির নিরিখে প্রথম যে রাশিটিকে অবশ্যই একদম ত্যাগ করে দেওয়া উচিত সেপ্টেম্বর মাসে, সেটা কিন্তু বৃষ রাশি, যদিও সার্বিক মতেই কিন্তু আমি আলোচনা করছি।
এরপরে যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু তুলা রাশির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কেন না তুলা রাশির ঘরে কিন্তু কেতু বসে রয়েছে এবং সেকেন্ড হাউসে শুক্রের অবস্থান কিন্তু কি করছে, শনিকে হিট করছে এবং শনি দ্বারা কিন্তু রবি বৃহস্পতিও হিট হয়ে যাচ্ছে। তাহলে এখন আমি যদি সমসপ্তমে খুব ভালো মতন লক্ষ্য করি, যে রাহু মঙ্গলের দ্বারা নেগেটিভ ভাবে প্রভাবিত হচ্ছে, ইলিউশনে আক্রান্ত হয়ে যাচ্ছে, সে কিন্তু কি করছে, সমসপ্তমে শুক্রকে হিট করছে, সে কিন্তু সেকেন্ড হাউসে বসে রয়েছে। সেকেন্ড হাউস দ্বারা কিন্তু অর্থনৈতিক জায়গা, সঞ্চয়ের জায়গা এবং দৃষ্টিভঙ্গির জায়গাটা বোঝা যায়। তাহলে second house very very important চন্দ্রের ক্ষেত্রেও। কেন না দৃষ্টিভঙ্গি কিন্তু আমার মন থেকেই আসে, সেই মনকে রিপ্রেজেন্ট করে চন্দ্র, আর থার্ড হাউস দ্বারা কিন্তু মানসিকতা মনোভাবের জায়গাটাকে আমরা বুঝতে পারি। তাহলে এই ক্ষেত্রে যেটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, মানসিকতা, মনোভাবের জায়গা, দৃষ্টিভঙ্গির জায়গা এবং আমার মনের জায়গায় স্যাটিসফাই না হওয়ার ক্ষেত্র। কেমন তুলা রাশির জাতক জাতিকাদের সাথে যখন মেষ রাশির জাতক জাতিকাদের বন্ডিং হবে, তখন ডেফিনিট ভাবে কি হবে, আমি কারোর জন্য কিছু করছি বা আমার দ্বারা সে চালিত পরিচালিত হচ্ছে, পুরো ক্ষীরটা কিন্তু সে খেয়ে যাবে। বা দেখা যাচ্ছে আমি তার সাথে কোনো রকমের বিজনেস করছি, তার কিন্তু বিজনেসে তার প্রচার এবং প্রসারের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, আমার দ্বারাই কিন্তু সে চালিত পরিচালিত হচ্ছে, অথচ আমার রিফ্লেকশন কিন্তু বোঝা যাচ্ছে না। বিবাহের ক্ষেত্রেও নেগেটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে, আবার আমি যদি প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও নেগেটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে, ইভেন যে কোনো বিজনেস বা যে কোনো রকমের সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু এইটা লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেও কিন্তু দেখা যাবে অদ্ভুতভাবে যেই মানুষটা স্যাক্রিফাইস করছে, যেই মানুষটা পরিবারের জন্য সবকিছু বিলিয়ে দিচ্ছে, তার কথা কেউ বলছে না। এটা কিন্তু স্বামীও হতে পারে, স্ত্রীও হতে পারে, মিলিয়ে নেবেন। এটা কিন্তু প্যারেন্টস আর সন্তানের মধ্যেও হতে পারে। এই জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং কোনো মতে আমি বারবার ধরে বলছি, যদিও সার্বিক মতে আলোচনা করছি, তবুও বলছি, মেষ রাশির জাতক জাতিকারা সর্বপ্রথম কিন্তু আমি যেটা আমি দেখতে পাচ্ছি, একটু ভালো মতন চেকিং করে নিই, 6965 কানেকশন, তাহলে সর্বপ্রথম কিন্তু বৃষ রাশির জায়গাটা আমি দেখতে পাচ্ছি, আর দ্বিতীয় হচ্ছে তুলা রাশির জায়গাটা লক্ষ্য করতে পারছি। তৃতীয় যেটা দেখতে পাচ্ছি, রাহু মঙ্গলের সাথে নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে। রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশন, সেটাকে ইনক্রিজ করছে। তৃতীয় যে রাশিটাকে দেখতে পাচ্ছি সেই রাশিটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির কিন্তু অতীব পজিটিভ সময় যাচ্ছে, কিন্তু কুম্ভ রাশিকে বৃহস্পতি হিট করছে। শনি এবং বৃহস্পতির অবস্থানের মধ্যে মঙ্গল চলে আসছে। রাহু নেগেটিভ ভাবে মঙ্গলকে হিট করার জন্য কি করছে, আমার প্রতি আমার কনফিডেন্সের জায়গাটা থাকবে না। মানে দেখা যাচ্ছে আমি মেষ রাশি, আমার কোনো একজন, আমার স্ত্রী হতে পারে, আমার প্রেমিকা হতে পারে, আমার পার্টনার হতে পারে, আমার কলিগস হতে পারে, আমার কর্মচারী সাবঅর্ডিনেট হতে পারে, যেই হোক, দেখা গেল আলটিমেট আমার প্রতি তার কনফিডেন্সের জায়গাটা নেই এবং তার দ্বারা আমি এতটাই প্রভাবিত হয়ে গেলাম যে আমার দ্বারাই সম্ভব, আমি পারি, আমার মধ্যেই সবকিছু ক্ষমতা রয়েছে। দেখা গেল শিক্ষাগত যোগ্যতাটাও আমার রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, কিন্তু তাদের দ্বারা এমন প্রভাবিত হয়ে গেলাম, তখন থার্ড কোনো পার্টি বা তৃতীয় কোনো মানুষকে বিশ্বাস করতে শুরু করলাম বা নির্ভর করতে শুরু করলাম। এটা কিন্তু মারাত্মক নেগেটিভ। সুতরাং মেষ রাশি এবং কুম্ভ রাশির ক্ষেত্রে যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে কখনো কোনো কর্ম তুমি করছো, কখনো কিন্তু মেষ রাশি আর কুম্ভ রাশির একত্রীকরণ সেপ্টেম্বর মাসে পজিটিভ নয়। কোনো কর্ম তুমি করছো এবং স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে, প্রেমিক প্রেমিকার সম্পর্কের মধ্যে যেই সম্পর্কগুলো আরেকটা সম্পর্ককে উৎসাহিত করে, সেই জায়গাটাই কিন্তু উৎসাহিত করবে না। দূর, তোমার দ্বারা সম্ভব নয়, তুমি ওকে জেনে নাও, এই ধরনের মানসিকতা কিন্তু চলে আসতে পারে। তাই জন্য এখান থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। সবচেয়ে বড় কথা, শনি এবং বৃহস্পতির অবস্থান যখন সৃষ্টি হচ্ছে তখন কি হয়ে যাবে, হ্যাপাজার্ডলি প্রথমত আমি দেখা যাবে স্ক্যাটারলি মুভ করছি, হ্যাপাজার্ডলি কাজকর্ম করছি, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস ভুলভাবে কিন্তু ইমপ্লিমেন্ট করছি, এই জায়গাটাও যেমন লক্ষ্য করা যাবে, সেরকম কিন্তু আমার ভেতরের যে নলেজ, সেই নলেজটাকে আমি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, আমার জ্ঞানের মধ্যে দিয়ে, আমার যুক্তির মধ্যে দিয়ে, আমার বুদ্ধির মধ্যে দিয়ে, আমার যে ব্রেন ওয়ার্কের মধ্যে দিয়ে কিন্তু আমি ইমপ্লিমেন্ট করব না। সেক্ষেত্রে আমি কি করব, আমি মনে করব যে কাজ করো, কাজ করো, কাজ করো, উইদাউট প্ল্যানিং কাজ করতে শুরু করব। উইদাউট প্ল্যানিং কিন্তু, উইদাউট আমি একটা সিদ্ধান্ত গ্রহণ করলাম, কোনো কিছু আগু পিছু না ভেবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং মিসইউজ করার জায়গা বা ওয়েস্ট করার জায়গা, আমি কিন্তু এটা স্টুডেন্টদের ক্ষেত্রেও মারাত্মক লক্ষ্য করতে পারছি। ওই মেয়েটাকে আমার ভালো লাগে, ওই মেয়েটার গায়ের রং ফর্সা, বাস ওই জন্য ওই মেয়েটা সুন্দর, ওই মেয়েটাকে ভালো লাগে, একটা সম্পূর্ণ লজিকবিহীন। তার জন্য কি হলো, তাকে আমার প্রেমিকা করতেই হবে, সো কল তাদের যে চিন্তাধারা হয় তাকে পেতেই হবে। এই মানসিকতা থেকে দেখা গেল তখন কি হলো, আমি ভালো স্টুডেন্ট, পড়াশোনাটা আমি আর করলাম না, তখন কিন্তু কি করলাম, তাকে পাওয়ার লালসা, তারপরে বাসনা বা ইচ্ছেটাই কিন্তু আমার কাছে দেখা গেল সবকিছু হয়ে উঠলো এবং তখন আমি সেই দিকেই কিন্তু মুভ করতে শুরু করলাম। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমার ভেতরের যে নলেজটাকে আমি প্রপার অর্থে ইমপ্লিমেন্ট করলাম না এবং অ্যাকচুয়ালি আমি কে, কি আমার করা উচিত সেই জায়গাটাও কিন্তু হলো না। এবং বৃহস্পতি মঙ্গলকে যখন হিট করছে তখন ইলিগাল অ্যাক্টিভিটিস এর মধ্যে জড়িয়ে পড়লাম বা এমন কোনো কাজ করছি যার ফলে কিন্তু কাউকে ইরিটেট করছি বা নিজেও ইরিটেশনের মধ্যে চলে আসছি, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। মন ভেঙে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং চন্দ্র শনির অবস্থান, তাই জন্য কি হচ্ছে, মানসিকভাবে মেন্টালি ড্যামেজ হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং মনটা পুরোটাই ইলিউশনে আক্রান্ত হয়ে রয়েছে।
আমি পড়াশোনা করব, এটা কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রেও যেমন আছে, সেরকম সাধারণ মানুষের ক্ষেত্রেও প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য কখনোই কিন্তু যারা প্রেম করছো খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। ফিজিক্যাল অ্যাক্টিভিটিস অনেক বেশি পরিমাণে হতে পারে, মঙ্গল নেগেটিভ হয়ে যাচ্ছে রাহুর দ্বারা, সুতরাং অনিয়ন্ত্রিত হয়ে যাওয়ার জায়গা, স্থান কাল পাত্র কোনো কিছু না মেনেই দেখা গেল ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আমি করে ফেললাম, অনেক সময় প্রোটেকশন বিহীন ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করে ফেললাম, কেননা মঙ্গল এবং কেতুর অবস্থান এবং রাহু উচ্চস্থ করে দিচ্ছে, সুতরাং আমি অপারেশন টেবিলে উঠতে হচ্ছে, দেখা গেল এমন ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করেছি সমাজের কাছ থেকে নিজেকে পবিত্র আখ্যা পাওয়ার জন্য। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি ব্যবসার ক্ষেত্রে, ব্যবসাদারদের ক্ষেত্রে, আমি ব্যবসা করছি, আরো 4-5 জন ব্যবসাদার সেখানে বিজনেস করছে, সেখানে কিন্তু কি হচ্ছে, শত্রুতার জায়গা, গুপ্ত শত্রুতা নয় কিন্তু শত্রুতার জায়গা, অহেতুক হিট করার জায়গা, প্রোডাক্টটাকে নেগেটিভ বলার জায়গা, হ্যাঁ, কাস্টমারকে হাতিয়ে নেবার জায়গা, এগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাই যে কোনো সিচুয়েশনে আমি যদি মেষ রাশির জাতক জাতিকা হই, তাহলে কুম্ভ রাশির নিরিখে কুম্ভ রাশি যেন আমার কাছাকাছি না থাকে সেপ্টেম্বর মাসে। তোমরা নিজেরাই মিলিয়ে নিও, মিলিয়ে নেওয়ার পর তারপর একদম ওই পুজোর সময় বা পুজোর পরে আমাকে জানিও যে সেপ্টেম্বর মাসটা কিন্তু মেষ রাশির নিরিখে বৃষ রাশি, বারবার ধরে বললাম তুলা রাশি, এবং আমি যেটা দেখতে পাচ্ছি যে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু মারাত্মক নেগেটিভ। এই মেষ রাশির সাথে এদের বন্ডিং কখনো পজিটিভ নয়। আজকের মতন এইটুকুই, নমস্কার।